দু রকম রান্নার রেসিপি দেখাচ্ছি। একটা হচ্ছে, যেহেতু খুব গরম পড়েছে তার জন্য কি করছি, উচ্ছে পেঁয়াজ বড়ি দিয়ে চচ্চড়ি। এই দেখো, এই বড়িগুলো একদম ছোট্ট ছোট্ট মসুর ডালের বড়া, বড়া বলছি বড়িগুলো। এটাকে আমি বড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে চচ্চড়ি, তাই এটাকে আমি ভাজতে দিয়ে দিচ্ছি। বড়ি মানি আগে ভেজে নিতে হবে, বেশি লাল করা যাবে না, একটু কালার আসলেই নামিয়ে দিতে হবে। এই দেখো কালার এসে গেছে, আর নামিয়ে ফেলছি। এরপর যদি একটু লাল করে ভাজি পুড়ে যেতে পারে। এর মধ্যে একটু দিচ্ছি কালো জিরে আর পেঁয়াজ, একটু কালো জিরে দিচ্ছি আর দিচ্ছি একটু পেঁয়াজ। এই চচ্চড়িটা খেতে বড়ি দিয়ে দারুণ লাগে, কোনোটাই কিন্তু ডিপ ফ্রাই হবে না। এটা একটু কালারটা আসার অপেক্ষা তো করতেই হবে। এর মধ্যে আমি আগে আলুটা দিচ্ছি, যেগুলো কাঁচা কাঁচা গন্ধটা আগে বেরোয়। কুমড়ো আর বেগুনটা পরে দিতে হবে, কেন এটা অল্প দিলেই গলে যাবে। এই চচ্চড়িটা গরম গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। এই দেখো পেঁয়াজেরও গন্ধ চলে গেল, আলুরও গন্ধ, আর তেলটা একটু সামান্য বেশি দেবে। যখন ওই মশলাগুলো দেওয়া, সবজিগুলো দেওয়া হবে সব একবারে ভাজা ভাজা করছে। এবার দেবো উচ্ছে, ধরে ধরে ভাজা করতে হবে, তাহলে জিনিসটা কি হবে। আর উচ্ছেগুলো একটু বড় বড় কাটতে হবে একদম। এই দেখো এটা আমার হয়ে গেছে উচ্ছেটাও, কিন্তু এখন আমি নুন আর হলুদটা দিইনি, তাহলে আমি আগে নুন হলুদটা দিয়ে নিই, তাহলে আমার কালারটা তাড়াতাড়ি এসে যাবে। এই নুনটা অ্যাড করলাম, হলুদটা দিচ্ছি, ভাজার মধ্যে দিলে হয়ে যায়, হ্যাঁ আমি একটু পরেই দিচ্ছি, তাহলে কালারটা ভালো আসবে। হলুদও দিয়ে দিচ্ছি, আর একটু পরপর নাড়িয়ে যেতে হবে। এইবার দেব বেগুন। হ্যাঁ এবার বেগুনও দিয়ে দিয়েছি। এবার বাকি আছে কি আমার কুমড়োটা, কুমড়োটাও দিয়ে দিচ্ছি। এর মধ্যে থেকে হালকা একটা চাপা ঢাকা দিলে না ভাপে তৈরি হয়ে যাবে। দেখো সুন্দর ভাজা হয়ে যাচ্ছে।
এটা কি চচ্চড়িতে টক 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 হবে, টমেটোমের রস দিই, তাই জন্য ও আমাকে একটু টমেটো কেটে ওপর একটু রসও দিয়ে দিচ্ছে। আবার বলছে এটা টক দই দেওয়া যায়, তাহলে হ্যাঁ যা ইচ্ছা হবে সব দেওয়া যায়। তার টক দই আর দিতে না করলে একটু টমেটোমের রসও দিয়ে দিয়েছে। এই দেখো সুন্দর ভাজা ভাজা হয়ে গেল। এটা একটু ভাতে ঢাকা দিয়ে দিলে একদম গোটা গোটা ভাজা ভাজা থাকবে। আর এখান থেকেও জল ছেড়ে আসছে, এই জলটা শুকানোর জন্য আমাকে অপেক্ষা করতে হবে। এইবার আমি পাঁচ মিনিট চাপা ঢাকা দিয়ে দিলাম। ঢাকনা খুলে দিলাম, জলটাও বেশ সুন্দর। এইবার একটুখানি এইভাবে খান্তা দিয়ে আরও নরম হয়ে যাবে, অটো ছেড়ে দিলে আর কিছু দেবো না। এই দেখো সব সুন্দর গোটা গোটা ভাজা ভাজা হয়ে গেছে। এইবার আমি বড়িটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এটা দারুণ খেতে লাগে। এই উচ্ছে তরকারিটা তোমরা বাড়িতে ট্রাই করবে। ব্যাস, এটা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। উচ্ছের তরকারি বড়ি দিয়ে, পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, আর তার সঙ্গে একটু টমেটোমের রসও দিয়ে দিলাম। টমেটো কুচি দিলে ভালো হয়। দেখো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, একটা রেসিপি বানিয়েছি, আরেকটা রেসিপির জন্য মশলাগুলি রেডি করে আবার আসছি।